সঙ্গীত জগতে আবারও বিরাট নক্ষত্র পতন। অকাল মৃত্যু হয়েছে কলকাতার গায়ক সন্দীপ ব্যাসের। গত বুধবার মৃত্যু হয়েছে তাঁর। এই খবরে শোকের ছায়া বিনোদন জগতে। তাঁর সুরেলা কণ্ঠ মন জিতে নিত আট থেকে আশির। গান গাওয়ার পাশাপাশি নামী ডিজেও ছিলেন তিনি। তাঁর অকাল প্রয়াণের খবরে শোকের ছায়া। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল পঞ্চাশ। বলিউড থেকে ভাংড়া সব গানেই ছিল সন্দীপের জুড়ি মেলা ভার। কী করে প্রয়াণ ঘটেছে তাঁর তা স্পষ্ট নয়, কিন্তু গায়কের মৃত্যু সংবাদ নিশ্চিত করেছেন তাঁর প্রিয়জনেরা। সন্দীপের অকাল প্রয়াণে কান্নায় ভেঙে পড়েছেন তাঁর স্ত্রী সানায়া ও তাঁদের ছোট্ট ছেলে। প্রসঙ্গত, বলিউডেও গান কম্পোজ করেছেন সন্দীপ। ইমরান খান অভিনীত কিডন্যাপ ছবিতে সন্দীপের গাওয়া বিখ্যাত গান মিট যায়। তবে প্লেব্যাকের চেয়ে মঞ্চ গায়ক হিসাবেই তাঁর অধিক জনপ্রিয়তা। গত বুধবার না ফেরার দেশে চলে গেলেন গায়ক। কেওড়াতলা মহাশ্মশানে সন্দীপের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সন্দীপের চলে যাওয়ার খবরে স্তম্ভিত অনুরাগীরা। কী কারণে বা কিভাবে তিনি মারা গিয়েছেন সেই বিষয়ে কিছু জানা যায়নি। ক্রিসমাস কিংবা নিউ ইয়ারে কলকাতার নামী ক্লাবের পার্টির কেন্দ্রবিন্দু ছিল সন্দীপের পারফরমেন্স। ব্যাস ব্রাদার্স হিসাবে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। ভাই সঞ্জীবের সঙ্গে জুটি বেঁধে পারফর্ম করতেন সন্দীপ। ক্রিকেট মাঠও মাতিয়েছেন প্রয়াত গায়ক। দু হাজার সাতে ভারত অস্ট্রেলিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুম্বাইয়ের ব্রাবোর্ন স্টেডিয়ামে পারফর্ম করেছিলেন সন্দীপ। মাঝে মধ্যে মেয়ে সামারার সঙ্গেও মঞ্চে লাইভ পারফর্ম করেছেন সন্দীপ। তাঁর মৃত্যুতে শোকের ছায়া কলকাতার বিনোদন জগতে। সোশ্যালে শোক প্রকাশ করেছেন অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় প্রমুখরা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।